আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখাবো আপনারা কিভাবে যে কোনো ছবি থেকে সেটার প্রম্পট বের করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি কিভাবে আমরা যে কোনো ছবি থেকে প্রম্পট বের করতে পারি। তো এর জন্য ফার্স্ট অফ অল আপনারা ক্রোমে যাবেন। ক্রোমে যাওয়ার পর সার্চ দেবেন chat GPT. তো এখানে আমিও সার্চ দিয়ে নিতেছি chat GPT. তো chat GPT আসার পরে ডট কম লেখার জন্য আমার ডিরেক্ট ঢুকাই দিছে এখানে। তো এখানে আমি first of all log in করে নিয়েছি। আপনাদের সর্বপ্রথম লগ ইন করতে হবে। তারপর তারপর নিচে দেখতে পাচ্ছেন মেসেজের সাথে একটা আইকন আছে, এই আইকনে চাপ দিবেন। তারপরে আপলোড ফাইল, এখানে চাপ দিবেন। এখন আপনারা যে ফটোর প্রম্পট বের করতে চাচ্ছেন সেই ফটোটা সিলেক্ট করবেন। তো আমি আমার একটা যে কোনো ফটো সিলেক্ট করে নিতেছি। তো ফটো সিলেক্ট করার পর এখানে আমাদের লিখে দিতে হবে যে আমরা এটার প্রম্পট চাই। তো এর জন্য আমি লিখে দিতেছি, বাংলা করে লিখে দিতেছি, এই ফটোর জন্য প্রম্পট দেন। তো আপনি এই ছবির জন্য প্রম্পটটা আমি ইংরেজিতে লিখে দিতেছি, P R O M T prompt দেন। তো লিখে দিবেন। লিখে দেওয়ার পর আমরা এখানে চাপ দেব। তো এখানে চাপ দেওয়ার পর কিছুক্ষণ সময়, তো ভাই একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয় ভাই, একটা প্লিজ লাইক দেন। তো এরপর দেখতেছেন আমাদের এইখানে চলে আসছে আমাদের প্রম্পট। তো এইটা এই প্রম্পটটা কপি করে আপনি যে কোনো এআই টুলসের মাধ্যমে সেম ধরনের ফটোগুলো বানাইতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। ধন্যবাদ।